মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ জাতীয় দলে ক্রিকেট খেলে। আমি অবাক হয়ে গেলাম যে এত বড় একজন মানুষ জাতীয় দলের ক্রিকেটার, তারা তো আর আলেম না, কিন্তু যতক্ষণ সে ছিল তার প্রত্যেকটা কাজ দেখলাম সুন্নাহ মোতাবেক। সুবহানাল্লাহ বলেন না। খাবারটা নিচ্ছে দুই আঙ্গুলে। আসরে আজান হয়েছে, এখন আমরা রুমে জামাত করব। আমি বললাম, ভাইজান ওযু করবেন না, আমরা নামাজ পড়ি? উনি বললেন, মোহতারাম আমি সবসময় ওযু অবস্থায় থাকার চেষ্টা করি। কল্পনা করতে পারেন, সবসময় ওযু অবস্থায় থাকে। আরে মাঠে যখন প্র্যাকটিস করে তখন ওযু অবস্থায় থাকে, দাঁড়িয়ে রাখছে এবং নামাজ পড়লেন যে পাশে, আমার পাশে প্রত্যেকটা আরকান আহকাম একেবারে দেখলাম যে সুন্নাহ মোতাবেক খুব ধীর স্থিরভাবে, খুব ধীর স্থিরভাবে আদায় করলেন। খেয়াল করেন, হের তো কোনো কাজ কাম নাই, আজারে বসে থাকে সারাদিন নাকি চুপ করে বসে রয়েছে। কাজ আপনার চেয়ে বেশি না কম? টাকা পয়সা দুনিয়াতে আপনার চেয়ে কম না বেশি? যশ খ্যাতি কম না বেশি? প্রসিদ্ধ মানুষ বাংলাদেশে, জাতীয় দলের ক্রিকেটার, ভালো খেলোয়াড়, এত ব্যস্ততার মধ্যেও সুন্নাহকে ভুলে যায় নাই, নামাজকে ভুলে যায় নাই। আর আমার কিছু ছুপা মুসলিম আছে বাংলাদেশে, আমার মসজিদেও আছে, সাত দিন পর ছাড়া মসজিদে আসতে চায় না, নামাজও পড়তে চায় না, ঠিক কিনা ভাইরা আমার? তাদের এত কাজের পরেও যদি নামাজটা ঠিক মতো রাখতে পারে, এত কাজের পরে দাড়ি রাখার কারণে তো পয়সা গেছে নাকি? নাউজুবিল্লাহ বলেন না। দাড়ি রেখে নিউ ইয়র্কে খেললো বিশ্বকাপ, খেলতেছে না? এখন খেলাধুলার বিষয়টা ভিন্ন, আমি সেই দিকে হাইলাইট করতেছি না। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, তারা তো আপনার আমার চাইতে অনেক ব্যস্ত, তারপরেও যদি নবীর সুন্নাহ মানতে পারে, তারা তো অনেক ব্যস্ত। এরকম একটা পর্যায়ে যেখানে মদ আছে, নারী আছে, জুয়া আছে, দুনিয়ার সব বিলাসিতার জিনিস আছে, সেটা যদি তরক করতে পারে, ত্যাগ করতে পারে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, ভালোবাসার আল্লাহকে ভালোবেসে আপনি আমি কেন পারতেছি না? শিক্ষা নিতে হবে, কিন্তু শিক্ষা নিতে হবে প্রিয় ভাইরা আমার। দুনিয়ার জীবনের একদিন পরিসমাপ্তি ঘটবে, আপনিও দুনিয়া থেকে চলে যাবেন, আমিও দুনিয়া থেকে চলে যাব। এগুলো থেকে শিক্ষা নিতে হবে। দিন আপনার আমার জীবন শেষ হয়ে যাবে। দিনের ভিতরে কখনোই আমরা নতুনত্ব ঢুকতে দেব না, ইনশাল্লাহ বলেন। এবং নতুনত্ব কোনো জিনিস আমরা আনবো না, যা কোরআন হাদিসে আছে আমরা তাই মানব, সবাই বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, দিনের মধ্যে নতুনত্ব, কুল্লু বিদআতিন দলালা ও কুল্লু দলালাতিন ফিন্নার। নতুনত্ব আপনি যা কিছু নিয়ে আসবেন, এই নতুনত্বগুলো আপনাকে জাহান্নামের দিকে নেবে, জাহান্নামের দিকে নেবে, আবারও বলছি জাহান্নামের দিকে নেবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, জুমার নামাজ যখন আদায় করছেন, জুমার নামাজ আদায়ের পরে সুন্নাত আছে, সুন্নাত আপনি পড়বেন যেহেতু নবী পড়েছেন। জুমার আগে সুন্নত আছে, আপনিও পড়বেন যেহেতু নবী পড়েছেন। কিন্তু আপনি যদি মনে করেন এখন তো সময় আছে, আমি নফল আদায় করব দশ রাকাত, দুই রাকাত দুই রাকাত করে জায়েজ আছে, নফলে কোনো সমস্যা নাই। আপনি চিন্তা করলেন এই সময় আমি একটু মিলাদ কিয়াম করে নেই, হুজুরের জামাতের আরো পাঁচ মিনিট আছে, তাহলে আপনাকে বুঝতে হবে আল্লাহ নবী সাহাবীরা নফল নামাজ পড়েছে, সুন্নত নামাজ পড়েছে, মিলাদ কিয়াম করে নাই। আমরাও ওই সময়টাই মিলাদ কিয়াম করব না, কারণ এটা আমার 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 আপনার নবীর পক্ষ থেকে বিশেষ কোনো বার্তা আদেশ নাই, ঠিক কিনা? কাজটা কিন্তু ভালো দেখা যায়, কাজটা দেখতে মনে হবে যে খুব ভালো, কিন্তু কোরআন হাদিসে নাই, সেটা আপনি করতে পারবেন না, করতে পারবেন না। আপনাকে হয় কোরআনের অথবা সুন্নাহের ফ্রেমের মধ্যে এসেই তারপর আপনাকে কাজটা করতে হবে। মন চাইলো আর আপনি করে ফেললেন, কেমন দেখেন? জুমার নামাজে এসেছে অনেকে আজকে এক সপ্তাহ পরে, শুক্রবারেই খালি আসে আর অন্যদিন আসে না। শুক্রবারে এসেছে, এখন চিন্তা করে হুজুর আইসি সাত দিন পরে দুই রাকাত পরে কেমনে যায়, আজকে জুমার ফরজটা চার রাকাত মারমু। কথা বলেন না কেন? আইসি সাত দিন পরে দুই রাকাত, এটা তো কম হয়ে যায়। সাত দিন পরে এসে দুই রাকাত পড়লে কেমন দেখা যায়? হুজুর আজকে একটু টান দেন, চার রাকাত মারিয়ে দিই। আরেকজন বলতেছে হুজুর আমি তো আইসি দুই সপ্তাহ পরে, আর দুই রাকাত বাড়াইলে তো সমস্যা নাই, ছয় রাকাত মারেন। আল্লাহ বলবে খালি দাঁড়ায়া দেখ, তোর ঠুয়ায় দিয়া একটা মাটির ভিতরে গাড়ি হেলাম, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই সুযোগ নাই। আবেগ দিয়ে চলা যাবে না, বিবেক দিয়ে আকল দিয়ে চলা যাবে না। আমার কোরআন এবং সুন্নাহের মধ্যে আল্লাহ যেভাবে বলেছে আমাকে সেইভাবেই চলতে হবে।